আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি চমক। এটি কিন্তু আপনার পশু পাখি বা যে সকল প্রাণী আছে বা এমনকি মানুষকেও শীত থেকে রেহাই দিবে, অর্থাৎ মুক্তি দিবে। গরম রাখার জন্য পশু পাখি ঘর বা হাঁস মুরগি খাঁচা যেটাই বললে কেন আমরা, কিংবা ফার্ম কিংবা আপনার শোয়ার নিজের বেডরুম গরম রাখার জন্য কিন্তু এটাকে হিট বাল্ব বলা হয়। বঙ্গবাদা কোম্পানির ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নামটা দেখে রাখুন, বঙ্গবাদা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, দুইশো পঞ্চাশ ওয়াটের, দুইশো পঞ্চাশ ওয়াট এবং দুইশো পঞ্চাশ ওয়াটের লাইট রয়েছে। এখানে কিন্তু শত শত পিস লাইট আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি কার্টনে কিন্তু পঞ্চাশ পিস করে লাইট রয়েছে। তো আমাদের স্টকে কিন্তু হাজার হাজার লাইট রয়েছে। এখানে জায়গা স্বল্পতার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সামান্য কিছু দেখানো হলো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি করা হয়। যারা সাবস্ক্রাইব করবেন Kayed Incubator চ্যানেলটি, তাদের জন্য কিন্তু ব্রুডিং সেট আপটা ফ্রি থাকবে। সেট আপ ফ্রি বলতে এই কানেকশনটা আমরা করে দেবো। এখানে কিন্তু ব্রুডিংয়ের সিস্টেম রয়েছে। আপনাদেরকে যদি দেখাই যে আপনারা হাজার হাজার টাকা খরচ করে ব্রুডার না কিনে মাত্র একটি কন্ট্রোলার আর একটি লাইট দিয়ে কিভাবে ব্রুডার তৈরি করবেন, এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে লাইটটা কিন্তু জ্বলতেছে, আর এই যে কন্ট্রোলারটা দেখছেন এখানে কিন্তু তাপমাত্রা দেখাচ্ছে, এখানে তাপমাত্রা আছে একুশ বিশ দশমিক আট। এখন তাপ যখন নিম্ন, এই যে দেখতে পাচ্ছেন এই সেন্সারটা আমি এখানে ধরলাম দ্রুত দেখানোর জন্য, ভিডিওতে তো আর অপেক্ষা করার সুযোগ নেই, যে কারণে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন। এই যে তাপটা কিন্তু বাড়তেছে, দেখেন অলরেডি একুশ হয়ে গেছে, বাইশ হয়ে গেছে, কত কি পরিমাণ হিট আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন, প্রচুর হিট, যেটা অসম্ভব, মানে সামনে না দেখলে আপনি বাস্তবে বিশ্বাস করবেন না। দুইশো ওয়াটের দশটা লাইট দিলে যে পরিমাণ হিট হবে তার থেকে বেশি হিট হবে কিন্তু এই লাইটে, প্রচুর হিট। আমার নিজের ব্যবহৃত মানে বেডরুমেও কিন্তু আমি একটা লাগিয়ে রাখছি, যেহেতু শীত চলতেছে, প্রচুর শীত। আর আপনারা জানেন যে শীতের জন্য কিন্তু হাঁস মুরগি অসুস্থ হয়ে মারা যায়, বিভিন্ন রোগ সৃষ্টি হয় শীত দিয়ে। তো এই শীত থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই লাইটটি আপনাদের প্রয়োজন পড়বে। সারা বাংলাদেশে কিন্তু cash on delivery system home delivery দেওয়া। সাঁইত্রিশ সাত সেট করে দিচ্ছি আমি, এই যে দেখেন, দেখেন বেশি হয়ে গেছে, মানে ওভারহিট হয়ে গেছে, এখন ওটা আস্তে আস্তে কমবে। তো যাদের এরকম ইনকিউবেটর মানে কন্ট্রোলার বা ব্রুডার সেটা প্রয়োজন, তারা কিন্তু অর্ডারটি করতে পারবেন। অর্ডার করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মালটি নিতে পারবেন। দেখেন চৌচল্লিশ ডিগ্রি হয়ে গেছে মুহূর্তের মধ্যে। এখন আমি কিন্তু এটা অফ হয়ে গেছে, কিন্তু এটা যখন আবার সাঁইত্রিশ শূন্য হবে তখনই কেবলমাত্র জ্বলবে, এটা কিন্তু লাইটটি জ্বলবে না যে হাজার আবার আপনাদের বিদ্যুৎ বেশি আসবে না, এটা কিন্তু সেট আপ করা থাকবে। যখনই তাপটা কমে যাবে তখন হচ্ছে কেবলমাত্র কিন্তু এটা জ্বলে উঠবে। তো অসংখ্য কিন্তু লাইট রয়েছে আমাদের কাছে, এবং লাইটটি কিন্তু কাচের, দেখতে পাচ্ছেন। আমি যদি একটা লাইট জ্বালিয়ে আপনাদের দেখাই, ওটা না, এই যে দেখেন এটা কমে, তাপটা কমে গেছে, আবার জ্বলে উঠছে। কিন্তু যদি এখানে রেখে দিই আবার কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন, আমি এখানে এটা রেখে দিলাম। আচ্ছা, আমি আপনাদের আর একটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এই লাইটের লাইনটা কানেকশন দাও, এই প্লাগটা নিয়ে আসো। তো আমরা কিন্তু দু হাজার আঠারো সাল থেকে আপনাদেরকে এই লাইটগুলো সরবরাহ করে আসছি, বা ইনকিউবেটর সেক্টরে যত পার্টস পাতি প্রয়োজন আপনারা আপনার স্টিকারটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইনকিউবেটর বিক্রি করে থাকি আমার, এবং খাবার অর্থাৎ পোলট্রি সেক্টরে যা যা প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। আমি লাইটটা কিন্তু জ্বালিয়েছি, এখন তাপটা আলোটা কিন্তু উপরের দিকে যাচ্ছে না, আলোটা সম্পূর্ণ নিচে যাচ্ছে। কারণটা কি? উপরে যে গ্লাসটাতে কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে আলোটা শুধুমাত্র নিচেই যাবে এবং প্রচুর তাপ। আমি যদি এভাবে এখানে কিছুক্ষণ রেখে দিই কার্টুন কিন্তু পুড়ে যাবে, বা এখানে একটা কাগজ যদি রাখি সর্বোচ্চ পাঁচ মিনিট অপেক্ষা করা লাগবে। এখন ভিডিও লং হবে জন্য দেখালাম না, আগুন ধরে যাবে। অর্থাৎ এটা কিন্তু আপনার ব্রুডিং বা মুরগি করে দিতে হলে উঁচু করে দিতে হবে এরকম, আর নিচু করে দিলে কিন্তু প্রচুর তাপ হবে, তখন আরো বাচ্চারা আবার বা মুরগির ক্ষতি হবে। তো এটা কিন্তু উপরে চাগিয়ে দিতে হবে, অন্যথায় কিন্তু সমস্যা হবে। এটা কিন্তু এই দেখেন, এটা আবার বন্ধ হয়ে গেছে, সাঁইত্রিশ সাতে এই যে অতিরিক্ত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে কিন্তু। তো খুবই কম প্রাইসে কিন্তু ব্রুডিং পেয়ে যাচ্ছেন, হাজার হাজার টাকা আপনাকে আর লস করতে হচ্ছে না ব্রুডারে। তারপর লাইট কেটে যায়, নানান সমস্যা কিন্তু, আর অল্প প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো যাদের এরকম ব্রুডার প্রয়োজন যোগাযোগ করবেন অবশ্যই, এবং হিট লাইট যাদের প্রয়োজন, দেখতে পাচ্ছেন যে লাইটগুলো বঙ্গবাজার অরিজিনাল কোম্পানির যে লাইটগুলো আপনারা আমাদের কাছে কিন্তু খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। যাদের এরকম লাইট প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন আবার তাপটা কমে গেছে ছয়ত্রিশ আট, আবার জ্বলে উঠছে কিন্তু, আবার সাঁইত্রিশ সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে যদি দেখায় সাঁইত্রিশ শূন্য, এই যে ভিডিও শুরুতে একটু আগাই ধরি, এই যে সাঁইত্রিশ শূন্য চার, এই যে দেখেন অতিরিক্ত হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।